পনেরো দিনেই আসবে লেবু গাছে অসংখ্য ফুল আর পাবেন গাছ ভর্তি লেবু। জল ট্রিটমেন্ট, হরমোন ট্রিটমেন্ট ও pgr ট্রিটমেন্ট, পৃথিবীর সেরা আধুনিক উন্নত পদ্ধতিগুলো তুলে ধরা হবে আজকের ভিডিওতে। বন্ধু, আপনি একশো শতাংশ নিশ্চিত থাকুন, পুরো ভিডিওটা যদি আপনি দেখেন আপনার যে কোনো লেবু গাছে প্রচুর প্রচুর লেবু পাবেন। আর কোন লেবু গাছগুলো লাগালে সারা বছর লেবু পাবেন সেটাও আমরা ভিডিওর শেষে অবশ্যই বলে দেব। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। বন্ধু, শীতের সময় অর্থাৎ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি লেবু গাছের ডরমেন্সি পিরিয়ড, অর্থাৎ লেবু গাছ ঘুমিয়ে থাকে। আপনি যদি এই সময় কোনো খাবার গাছে দিয়ে থাকেন তাহলে আপনি ভুল করেছেন। ভবিষ্যতে কখনো এই তিনটে মাস গাছে খাবার কোনো রকম আপনি দেবেন না, কারণ এই সময় গাছের কোনো গ্রোথ হয় না, গাছ ঘুমিয়ে থাকে। এই সময় গাছকে আপনাকে অযত্নে রাখতে হবে। তবে দুই থেকে চার দিন পর পর অবশ্যই জলটা দিয়ে যাবেন আর মাটিটা একটু আলগা করে দেবেন। তবে বর্তমান পরিবেশ পাল্টে যাওয়ার জন্য জানুয়ারি পুরো মাসটাই কিন্তু লেবু গাছের ডরমেন্সি পিরিয়ড চলে না, মোটামুটি জানুয়ারির মাঝামাঝি। তাহলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারির অর্ধেক, এই আড়াই মাস কোনো রকম গাছের আপনি যত্ন করবেন না লেবু গাছের। বন্ধু, লেবু গাছের ওয়াটার ট্রিটমেন্টটা মোট পনেরো দিন লাগবে। তিন দিন পরে একটা কাজ করতে হবে, সাত দিন কিছু করতে হবে না, আর পাঁচ দিন আপনাকে অপেক্ষা করতে হবে। বন্ধু, সর্বপ্রথম আপনি এইভাবে মাটিগুলোকে তুলে তিন দিন ভালো করে শুকিয়ে নিন। আপনার পুরনো যে মাটিগুলো ভেতরে আছে, সেটা টবের গাছের ক্ষেত্রে হোক, বাগানের গাছের ক্ষেত্রেই হোক, তিন দিন কোনো রকম জল আপনি দিতে পারবেন না। এখানে একটু গুঁড়ো হলুদ কিংবা সাফ ফাঙ্গিসাইড দিতে পারেন, পরে দিলেও হবে। এবার দেখুন, একটা কাঁচি কিংবা যে কোনো ধারালো অস্ত্র দিয়ে আমাদের একটু পুনিং করতে হবে। আমরা পুনিং যখন করব, যেটা দিয়ে করব সেটাকে একটু শোধন করে নিতে হবে। আপনি যে কোনো ডেটল দিয়ে করতে পারেন কিংবা পুরনো পদ্ধতি আগুনে যেটা পুড়িয়ে এটাও করতে পারেন। পুরনো যে ডালগুলো, নিচের যে পাতাগুলো, ডালগুলোকে আপনাকে সর্বপ্রথম খুব ভালোভাবে কেটে ফেলতে হবে। বন্ধু, শীত ঘুম থেকে জাগার পর গাছ কিন্তু খাবার চায়। আমরা এবার খাবার প্রয়োগ করব। দুটো পদ্ধতি আপনাদের দেখাবো, কেমিক্যাল এবং অর্গানিক। আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা করবেন। এই রকম ভালোভাবে একটা গর্ত সর্বপ্রথম আপনাকে করে নিতে হবে আপনার গাছের ক্ষেত্রে। এবার দেখুন, তিনটে পুষ্টি উপাদান আমরা দেব, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। তার জন্য নাইট্রোজেনের জন্য ইউরিয়া দেব। ছোট গাছের ক্ষেত্রে দুই থেকে তিন গ্রাম, আপনার গাছ যদি বড় হয়, আমাদের বাগানের গাছটা দেখালাম, পাঁচ থেকে দশ গ্রাম দিলেও ক্ষতি নেই, খুব বড় গাছ হলে।
এবার দেখুন, ফসফরাসের জন্য আমরা নেব ডিএপি। ডিএপির মোটা দানা হলে আটটা দানা, একটু ছোট দানা হলে দশ থেকে বারোটা দানা ভালো করে আপনি ছড়িয়ে দেবেন। বড় গাছের ক্ষেত্রে কয়েকটা দানা একটু বেশি দেবেন। এবার যেটা আমরা দেব পটাশিয়ামের জন্য, অর্থাৎ পটাশের জন্য এমওপি, মিউরেট অফ পটাশ। এই রকম ছোট গাছের ক্ষেত্রে চার গ্রাম কিংবা পাঁচ গ্রাম। এবার দেখুন, এবার যেটা দেব, আপনি কেমিক্যাল বাদ দিয়ে অর্গানিকভাবে যদি দেন তাহলে কি দেবেন? আপনাকে সর্ষের গুঁড়ো নিতে হবে। এই রকম গাছের ক্ষেত্রে দশ থেকে কুড়ি গ্রাম যথেষ্ট, বড় গাছের ক্ষেত্রে পঞ্চাশ গ্রাম, তার অধিক একদম দেবেন না, সামনে গরম আসছে, মাটি গরম হয়ে যেতে পারে। শুকনো গোবরগুলো জলে এইভাবে আমরা ভিজিয়ে নেব। এই রকম গাছের ক্ষেত্রে আপনি পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম দিতে পারেন, বড় গাছের ক্ষেত্রে আপনি একশো দেড়শো গ্রাম দিতে পারেন। এবার যেটা দেখছেন পাতা পচা সার, এই সারটা কি করে তৈরি করতে হয় কিছুদিন আগেই আমরা একটা ভিডিও দিয়েছি, খুব ভালো। যদি আপনার কাছে এই অর্গানিক ফার্টিলাইজারটা থাকে অবশ্যই এক মুঠো আপনি লেবু গাছে দেবেন, খুব ভালো একটা অর্গানিক ফার্টিলাইজার। এবার আমরা যেটা নেব কলার খোসা শুকনো করা। আপনি ছোট গাছের ক্ষেত্রে একটা কিংবা দুটো কলার খোসা দিতে পারেন, বড় গাছের ক্ষেত্রে পাঁচটা ছটা কলার খোসা দিলে কোনো রকম অসুবিধা নেই। কাঁচি দিয়ে টুকরো টুকরো করে কেটে যদি আমরা মিক্সি করে নিই তাহলে খুব ভালো হবে, গাছ কিন্তু সহজে গ্রহণ করতে পারবে। এবার আমরা যেটা নেব আমাদের ফেলে দেওয়া আলুর খোসা। আলুর খোসাগুলো আমরা শুকনো করে নেব, এক মুঠো মতো দিলেই হবে। মিক্সিতে একটু গুঁড়ো করে নিলে খুব ভালো হয়, তাহলে ছত্রাক হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। আমি ছোট গাছের ক্ষেত্রে এক মুঠো, বড় গাছের ক্ষেত্রে দুই তিন মুঠো দিলে কোনো রকম সমস্যা নেই। এবার যে কেমিক্যাল ফার্টিলাইজারটা আমরা দিয়েছিলাম, আমাদের সেই তুলে রাখা মাটিটা যখন শুকিয়ে যাবে সেটা দিয়ে আমরা আবার খুব ভালোভাবে ভরাট করে দেব। গোড়াটা একটু উঁচু করে দেবেন, এই রকম জল আমাদের যাতে ধরতে পারে, জল আমাদের বেশি দিতে হবে সেটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। এই রকম একটু চারিদিকে বলয় করে দিলে খুব ভালো হয় বন্ধু। এবার আমরা একটু বেশি পরিমাণ জল দিয়ে দেব, কারণ আমরা সাত থেকে দশ দিন কোনো রকম জল প্রয়োগ করতে পারবো না আমাদের লেবু গাছে। আপনি যদি এত ফার্টিলাইজার না দিতে চান তাহলে আপনাকে যে কোনো ব্যালেন্স এনপিকে, যেমন এনপিকে কুড়ি কুড়ি কুড়ি, এনপিকে উনিশ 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 আপনি দিতে পারেন নাইট্রোজেন, ফসফরাস, পটাশের জন্য। তাহলে আমরা তিন দিন গাছে কোনো জল দেব না, তিন দিন পর আমরা নাইট্রোজেন, ফসফরাস, পটাশযুক্ত গাছে খাবার দেব, তারপর খুব ভালোভাবে জল দিয়ে দেব। সাত দিন কোনো রকম জল দেব না। সাত দিনের জায়গায় কিন্তু অনেকের ক্ষেত্রে এটা দশ দিনও হয়ে যেতে পারে। তবে একটা কথা মনে রাখবেন, গাছে যখন ফুল চলে আসবে, এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো সুন্দর ফুল কিন্তু চলে এসেছে, এই সমস্ত গাছে যখন ফুল চলে আসবে, ভুলেও যেন আপনি নাইট্রোজেন প্রয়োগ করবেন না, তাহলে কিন্তু আপনার এত চেষ্টা সবই বিফলে যেতে পারে বন্ধু। তবে একটা কথা মনে রাখতে হবে, গাছে যখন ফল ধারণ করবে আপনাকে বোরনটা অবশ্যই দিতে হবে। ফলের পরিণত হওয়ার জন্য, পরিপক্ক হওয়ার জন্য বোরন আপনাকে অবশ্যই দিতে হবে। এক লিটার জলে দু গ্রাম। ডরমেন্সি পিরিয়ড থেকে লেবু গাছ যখন জেগে ওঠে, অর্থাৎ ঘুমন্ত অবস্থা থেকে যখন জেগে ওঠে, লেবু গাছ খুবই দুর্বল হয়ে পড়ে। আর এই সময় বিভিন্ন ছত্রাক, কীট দ্বারা গাছ আক্রান্ত হয়ে পড়ে। আমাদের ওয়াটার থেরাপি করার সাথে সাথে এটাও কিন্তু করে দিতে হবে। আমরা মোটামুটি মাসে দুবার ছত্রাকনাশক গাছে প্রয়োগ করব এবং মাসে দুবার কীটনাশক গাছে কিন্তু প্রয়োগ করব। আপনি ম্যানকোজেব আছে এমন কোনো ফাঙ্গিসাইড এক লিটার জলে দু গ্রাম দিয়ে গাছে খুব ভালোভাবে স্প্রে করে দিন যখন আপনি ওয়াটার থেরাপিটা করবেন, অর্থাৎ জল চিকিৎসাটা করবেন। সাথে সাথে আপনি একদিন কিংবা দুদিন পরে কীটনাশক প্রয়োগ করে দিন। এক লিটার জলে ফাইভ এম এল নিম অয়েল এবং টু এম এল কাকা দিয়ে আপনি গাছে ভালো করে স্প্রে করতে পারেন, কিংবা যদি মনে করেন আরেকটু আপনি ভালো দেবেন, ক্যারিনা কিংবা একতারাটা আপনি ব্যবহার করতে পারেন। আপনার গাছে খুব ভালো করে স্প্রে করে দিন। আমার দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি বন্ধু। দেখুন, প্রচুর পরিমাণে লেবু পাওয়ার জন্য আপনার বাগানে এই রকম বোগেনভেলিয়া বা কাগজ ফুল গাছ যদি লাগাতে পারেন, প্রচুর পরিমাণ আপনি লেবু পাবেন। কিভাবে এটা সম্ভব? দেখুন, বর্তমানে বিভিন্ন উপকারী কীট পতঙ্গ, মৌমাছি, প্রজাপতি যারা পরাগ সংযোগে সাহায্য করে, তাদের কিন্তু সংখ্যা অনেক কমে যাচ্ছে। তাদের আকৃষ্ট করার জন্য আপনি লেবু গাছের পাশে যদি মধু স্বল্পতা যে সমস্ত গাছ থাকে, যেমন বোগেনভেলিয়া যদি লাগাতে পারেন, এই ফুলের দ্বারা আকৃষ্ট হয়ে উপকারী কীটপতঙ্গরা আপনার বাগানে প্রবেশ করবে এবং লেবু গাছের ফুলে পরাগ সংযোগ করে তারা চলে যাবে। এই পদ্ধতিটা যদি আপনি অবলম্বন করেন, প্রচুর পরিমাণে আপনি লেবু পেতে পারেন। আর কৃত্রিমভাবে কিভাবে পরাগ সংযোগ করতে হয়, আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, যদি আপনাদের সম্ভব হয় অবশ্যই দেখে নিতে পারেন। এবার যে আমরা পদ্ধতিটা আলোচনা করব, শর্টকাট পদ্ধতি, অর্থাৎ হরমোন প্রয়োগ করে লেবু গাছে প্রচুর প্রচুর লেবু ধরানো। যেমন দেখুন, একটা ছোট্ট টবের গাছ কত লেবু হয়ে গেছে। কিন্তু হরমোন ব্যবহার করার কিছু সতর্কবার্তা কিন্তু আমাদের মনে রাখতে হবে। হরমোন ঘন ঘন প্রয়োগ করা যায় না, সঠিক মাত্রার বেশি কখনো গাছে হরমোন প্রয়োগ করবেন না। দুপুরবেলায় রোদে হরমোন একদম প্রয়োগ করবেন না, তাহলে হিতে বিপরীত হবে। খুব সকালবেলা কিংবা বিকেলবেলা আপনি হরমোন প্রয়োগ করতে পারবেন। কুড়ি থেকে পঁচিশ দিন পর আপনি হরমোন রিপিট করতে পারবেন। এবার প্রশ্ন যেটা হলো, কি কি হরমোন আমরা প্রয়োগ করব লেবু গাছের ক্ষেত্রে প্রচুর লেবু পাওয়ার জন্য?
লেবু গাছে ফুল ফোটানোর জন্য ফ্লোরিজেন নামক হরমোন আপনাকে ব্যবহার করতে হবে। এক লিটার জলে সর্বাধিক টু এম এল ভালো করে গাছে স্প্রে করতে হবে। উদ্ভিদের পাতায় ফ্লোরিজেন উৎপন্ন হয়। এবার দেখুন, ফল আসার পর ফ্লোরা প্লানফিট নামক হরমোন এক লিটার জলে টু এম এল দিয়ে আপনাকে ভালো করে স্প্রে করে দিতে হবে আপনার লেবু গাছে। এবার আমরা লেবু গাছে প্রচুর লেবু ধরানোর জন্য যে ট্রিটমেন্টটা ব্যবহার করব, P G R, plant growth regulator, hormone এবং উৎসেচকের সমন্বয়ে তৈরি করা এটি একটি খুব ভালো আধুনিক পদ্ধতি, আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, শীতের সময় পিজিআর কখনোই ব্যবহার করবেন না। দুপুরবেলায় পিজিআর ব্যবহার করা যায় না। খুব সকাল এবং বিকেলে আপনি পরিমাণ মতো যদি পিজিআর ভালো ব্যবহার করতে পারেন, আপনার গাছ ঠিক এই রকম লেবুতে লেবুতে ভরে থাকবে। বন্ধু, আসুন আমরা দেখে নিই কিভাবে আপনি পিজিআর ব্যবহার করবেন। মিরাকুলান যে পিজিআরটা খুবই ভালো, এক লিটার জলে এক এম এল এর অধিক কখনো ব্যবহার করবেন না। ভালো করে গাছে স্প্রে করে দিন। একবার ব্যবহার করার পর পিজিআর কুড়ি থেকে পঁচিশ দিন পর ব্যবহার করতে হয়। গাছের ক্লোরোফিলের মাত্রা বাড়িয়ে দেয় পিজিআর, তার ফলে গাছ ভালো মতো সালোক সংশ্লেষ করতে পারে, শর্করা তৈরি করতে পারে, ফলে প্রচুর পরিমাণে গাছে লেবু ধরাতে পারবেন আপনি পিজিআর ব্যবহার করে। লেবু গাছের ক্ষেত্রে সর্বদা মনে রাখবেন, যত পরিমিত জল তত ভালো লেবু, যত বেশি রোদ তত তত লেবু। অর্থাৎ আপনাকে বেশি পরিমাণ গাছে রোদ লাগে এমন জায়গায় লেবু গাছ লাগাতে হবে কিংবা আপনার টবটা রাখতে হবে। দিনে অন্তত ছয় থেকে সাত ঘন্টা যেন রোদ পায় আপনার গাছটি। আর জল অত্যাধিক দেবেন না, কমও দেবেন না। যখন মাটি শুকিয়ে যাবে তখনই পরিমিত জল দিন। আমরা দেখে নিলাম কিভাবে জল ট্রিটমেন্ট, পিজিআর ট্রিটমেন্ট, হরমোনের মাধ্যমে আমরা লেবু গাছে লেবু পাবো প্রচুর প্রচুর। কিন্তু একটা কথা মনে রাখবেন বন্ধু, আপনি যদি বারো মাসি লেবু গাছ সঠিক চয়ন না করতে পারেন, আপনার ধৈর্য থাকবেই না। তাই আসুন আমরা জেনে নেই কোন লেবুগুলো সারা বছর আমরা লেবু পাবো ছাদ বাগান কিংবা বাগানে, টবে, মাটিতে, যেখানে লাগাই না কেন।
পৃথিবীতে প্রচুর ধরনের লেবু আছে। পাতি লেবু, কাগজি লেবু, এলাচি লেবু, শরবতি লেবু, বাতাবি লেবু, কমলা লেবু, গন্ধরাজ, মালটা, বাড়ি লেবু, বাউ লেবু, আমলফি লেবু, জাফা লেবু, লুমিয়া লেবু, আরও কত কত কী। আপনি এর মধ্যে থেকে যদি বারো মাস লেবু পেতে চান, আপনি বাড়ি লেবু এক দুই তিন লাগাতে পারেন, বাউ কাগজি এক লেবু লাগাতে পারেন, বাউ লেবু দুই তিন লাগাতে পারেন। বর্তমানে বিজ্ঞানের যুগে সিডলেস লেবু প্রচুর চলে এসেছে। আপনি সিডলেস লেবু চায়না তিনটা লাগাতে পারেন, সারা বছর প্রচুর প্রচুর লেবু পাবেন। আসুন বন্ধু, আমরা একটা সুন্দর পৃথিবী তৈরি করি। ফল পাওয়ার জন্য নয়, পৃথিবীটাকে সুন্দর করার জন্য, পৃথিবীটাকে সবুজ করার জন্য আমরা প্রচুর প্রচুর গাছ লাগাই। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে, সমস্ত বাগানি কৃষক বন্ধুদের উপকারে আসবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, প্রত্যেক মানুষকে জানিয়ে দিন এই সমস্ত তথ্যগুলো। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে। বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। নমস্কার।